আসসালামু আলাইকুম গাইস, আমার এই জন্মস্থানের আজকে এই সুন্দর এই রাস্তাটি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার জন্মস্থানের সেই বাড়ির রাস্তা। রাস্তাটুকু অত্যন্ত সুন্দর এবং মুগ্ধকর একটি রাস্তা বললেই চলে। নতুন নির্মাণ করা হয়েছে, রাস্তাটি প্রশস্ত করা হয়েছে। যারা এই রাস্তাটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাননীয় এমপি মহোদয় ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব সহ অর্থ ইউনিয়নের চেয়ারম্যান প্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবক এবং অত্যন্ত মুরব্বিয়ান যারা আছেন এই অর্থ অঞ্চলের, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ধন্যবাদ জ্ঞাপন করছি আবারও অত্যন্ত সুন্দর একটি রাস্তা করার জন্য। রাস্তাটি প্রশস্ত এবং সুন্দর, কতটা টিকসই হবে সেটা আসলে দেখার বিষয়। এটা ডিজিটাল টাইলসের সিস্টেমে করা হয়েছে, বালু দিয়ে ভরাট করা দেওয়া হয়েছে, হালকা করে বালু দেওয়া হয়েছে। কিন্তু এই রাস্তা দিয়ে অধিকাংশ ট্র্যাক্টর চলে, যে কারণে অনেক জায়গায় দেবে গেছে বললে চলে। পাশ দিয়ে যে ফাটল দেখা যাচ্ছে এবং দেবে দেবে গেছে। তো রাস্তাটা আসলে দেখভাল করার বিষয় এলাকাবাসীর। আশাবাদী যে এলাকাবাসী রাস্তাটি সুন্দর করে নেবে এবং অত্যন্ত মনোরম পরিবেশে নিয়ে যাবে। ট্র্যাক্টরের যন্ত্রণা অথবা এই রাস্তাটা বেশি দিন টিকবে না কি না জানি না। তো আমার এই জন্মভূমি জন্মস্থানের সেই বাড়ির রাস্তাটি আপনাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।